হ্যালো এভরিওয়ান, 3 স্টোরির আরও একটা নতুন এপিসোডে আমি সোমা তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আগের এপিসোডে তোমরা দেখেছিলে কিভাবে আমরা বেলা 2টোয় রবিবার বেরিয়ে সন্ধ্যে 7:30টায় দীঘা পৌঁছেছিলাম। আজ হলো সেই পর্বের ডে 2। এটা দেখতে পাচ্ছ, আমরা যেদিন দীঘা পৌঁছেছিলাম তার পরের দিন সকালবেলা প্রায় 6:15 নাগাদ আমরা চলে গিয়েছিলাম Sea beach. এই 6:15তেও সি বিচে এত ভিড় দেখে মাথায় তো হাত, আরে নামবো কি সমুদ্রে, পা ভেজাবই বা কোথায়, কত লোক এই এত সকালবেলা সমুদ্রের ধারে বসে আছে আর এই সমুদ্রের ঢেউয়ের সৌন্দর্য উপভোগ করছে। তাই আমরা সরাসরি সি বিচে যে ঢাল বরাবর নেমে যেতে হয় সেখানে না নেমে কিছুটা এগিয়ে চললাম। আর এই যে দেখো, একটু ফাঁকা মতো জায়গা পেয়ে আমরা কিন্তু এখান থেকে পুরো সমুদ্রের ভিডিওটা করতে পেরেছিলাম। কিন্তু তা সত্ত্বেও তোমরা এই ভিডিওতে দেখতেই পাচ্ছ যথেষ্ট মানুষ কিন্তু ওই অত সকালেও দীঘার সমুদ্রের আশেপাশে বা দীঘার সমুদ্রে স্নান করার জন্য নেমেছে। আসলে মানুষ প্রত্যেকটা মুহূর্তকে খুব ভালোভাবে স্মরণীয় করে রাখতে চায়। আর এই যে দেখছো, এটা কিন্তু আমার মনে হয় না যে এর আগে কেউ কখনো এক্সপিরিয়েন্স করেছো। আসলে আমাদের সকালবেলা যখন দীঘা সি বিচে গেলাম, সেখানে একটা ওয়াচ টাওয়ার ছিল যেটা কিন্তু পুলিশদের জন্য বসানো ছিল। কিন্তু যেহেতু সেই ওয়াচ টাওয়ারে কোনো সিকিউরিটি গার্ড ছিল না, তো আমরা সেই ওয়াচ টাওয়ারের ওপরে টুকটুক করে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে থাকলাম। আর এই যে দেখছো, এটা হলো এই ওয়াচ টাওয়ার থেকে পুরো Sea beach বা তার আশেপাশের অঞ্চলটা কেমন লাগছিল সেই সকালবেলা, তারই ছোট ছোট মুহূর্ত। এই ওপরের ওয়াচ টাওয়ার থেকে এই বিশাল সমুদ্র দেখতে কিন্তু আরও ভীষণ ভালো লাগছিল। আমি তাই 360 ডিগ্রি পুরো ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকেও সেই মুহূর্ত। তারপরে যথারীতি আমরা চলে এলাম হোটেলে। এইবার একটু সকালের জলখাবার খেয়ে দিয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম পুল সাইডে। এর আগের ভিডিওতেও বলেছি যে হোটেল জেপিতে এদের পুল যথেষ্ট সুন্দর এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। পুলের পাশে এরকম রেস্ট নেওয়ার বেড টাইপের করা আছে, আর দেখতেই পাচ্ছ পুলের জলটাও যথেষ্ট পরিষ্কার। আর এই দিকটা হলো বাচ্চাদের অ্যাক্টিভিটির বিভিন্ন রকম আইটেম করা রয়েছে। আমার দুই মেয়ে সারা জারা কিন্তু এই পুলে যথেষ্ট আনন্দ করেছে। আমি যদিও ঠান্ডা লাগার কারণে পুলে নামিনি, কিন্তু আমার দুই মেয়ে আর ওদের পাপা, ওরা কিন্তু যথেষ্ট এই পুলে এনজয় করেছে, সেটা তোমরা কিন্তু এই ভিডিওতে দেখতেই পাচ্ছ। এই দেখো কি সুন্দর। আরেকটা জিনিস বলি, JP Hotel এ কিন্তু যখন এই পুলটাতে সবাই নামে, ওরা কিন্তু বেশ মিউজিক চালায় এবং ওপর থেকে একটা শাওয়ারের ব্যবস্থা করে, তার জন্য এই পুলটা আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। এবং সেটাই দেখতে পাচ্ছ যে বাচ্চারা কত আনন্দ করছে। এই দেখো যারা কিন্তু সাঁতার প্র্যাকটিস করতে শুরু করেছে ওর পাপার সাথে। আসলে জল বাচ্চাদেরকে ভীষণ পরিমাণে আকর্ষণ করে। দেখো আবার টাটাও দেখাচ্ছিল আমাকে। এরপরে আমরা সকালবেলাতে স্নান টান করে টোরে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। রাস্তায় আমাদের লাঞ্চ করার কথা ছিল। যেতে যেতেই হঠাৎ চোখে পড়ল New Digha আর ওল্ড দীঘার মাঝখানেই জগন্নাথ মন্দির। একদিকে কিন্তু মনটা খুব আনন্দে ভরে গেল যে এখন কিন্তু মানুষকে মোটামুটি 8-10 ঘন্টা জার্নি করে সেই সুদূর পুরীর টিকিটের যা অবস্থা, সেই অবস্থাকে উপেক্ষা করেও মানুষ যে পুরী যায়, সেইটার কষ্টটা কিন্তু আর মানুষকে করতে হবে না। তারা কিন্তু চাইলেই হাতের নাগালে এই দীঘার জগন্নাথ মন্দিরকে পেয়ে যাচ্ছে। মোটামুটি 4 ঘন্টা কলকাতা থেকে দূরত্ব পাড়ি দিলেই কিন্তু জগন্নাথ দেব তাদের হাতের কাছে। এইবার আমরা চললাম মোহনার উদ্দেশ্যে। New Digha থেকে ওল্ড দীঘা হয়ে যে রাস্তাটা ব্যারিস্টার কলোনি হয়ে মোহনার দিকে যায়, এটা কিন্তু সেই রাস্তারই ছোট ছোট অংশ আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো ঠিক মোহনা যাওয়ার আগে বাঁদিকে এরকম একটা বিশাল বড় ফাঁকা জায়গা ছিল এবং আমরা কিন্তু এই রাস্তা ধরেই এগোচ্ছিলাম।
এখানেও কি মানুষজন থাকে না এটা লোকের বাড়ি?
এরপরে এই মোহনা থেকে আরেকটু কিছুটা যাওয়ার পরে আমরা সেই যে দীঘার নতুন Marine Drive Road, যেটা কিনা দীঘা থেকে একদম পরপর Sankarpur, তাজপুর, মন্দারমণি হয়ে কাঁথিতে ওঠে, সেই রাস্তাটা ধরেছিলাম। এই যে দেখো, রাস্তার পাশেও কিন্তু তারই বোর্ড টানানো ছিল। আর এটা হলো সেই বিখ্যাত ব্রিজ, এটার নাম হলো নায়েকালি ব্রিজ। নায়েকালি ব্রিজ ধরেই কিন্তু এই মেরিন ড্রাইভ রোডটা সোজা কানেক্ট করেছে দীঘার সাথে। আর বাকি দীঘার আশেপাশে যে যে ছোট ছোট সি বিচগুলো রয়েছে, যেমন Sankarpur, তাজপুর, মন্দারমণি, সেইগুলোকে আমরা এই নায়াকালি ব্রিজ ধরেই সোজা এগিয়ে চললাম Marine Drive Road ধরে। মেরিন ড্রাইভ রোডের দুপাশে এত সুন্দর সবুজ এবং এক পাশে বয়ে চলা সমুদ্র কিন্তু একটা অন্যরকম অনুভূতি তোমাদেরকে দেবে। এখানে যেতে যেতেই হঠাৎ করে শঙ্করপুরে আমাদের চোখে পড়লো এই Golden View Resort, যেটা রাস্তার ঠিক পাশেই ছিল। এত সাজানো গোজানো রিসর্ট। আসলে আমরা যখন ওখান থেকে বেরিয়েছিলাম প্রায় লাঞ্চের টাইম হয়ে যাচ্ছিল বলে আমরা কিন্তু আর একদমই দেরি না করে এই রিসর্টে ঢুকে পড়েছিলাম লাঞ্চের জন্য।
এখানকার লাঞ্চও যথেষ্ট ঠিকঠাক এবং রিজনেবল প্রাইসেই ছিল। আমরা লাঞ্চ তৈরি হওয়ার সাথে সাথে সময় যেটুকুনি লাগবে সেই সময়টুকুনিতে এই পুরো রিসর্টটাকে ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম, আর তারই কিছু ক্লিপিংস তোমাদের জন্য রইল। এই রিসর্টেরও ফোন নাম্বার আর নাম ঠিকানা আমি আমার নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। ততক্ষণ সবাই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।